বারো কেজির উপরে মাংস হবে।
হ্যাঁ, বেচা কয়টিয়া?
তাওয়া চোদ্দ হাজার। কয়ে নেন।
দশে দশে বেচতার ভাই।
না না।
আসসালামু আলাইকুম আল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম গাজীপুরের একটি ছাগলের হাটে। এই হাটে আজকের এই হাটে ছাগলের দাম অনেক কম, কম দামে ছাগল বিক্রি হচ্ছে এই হাটে। এই হাটটি হচ্ছে গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহায় বাজার। এই লোহায় বাজারে আজকে যে ছাগলের দাম দর কেমন, ছাগল খাসি বকরি এবং গরল গাড়ল, এই আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে আজকের এই বাজারে খাসি ছাগল কেমন দামে বিক্রি হচ্ছে। এই গাজীপুরের লোহায় বাজারে ছাগলের দাম দর দেখতে হলে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। চলুন যাই আমরা মূল আলোচনায়, আজকে দেখি ছাগলের দাম দর কেমন। ছাগল আনছেন?
হ্যাঁ, ছাগল আনছি।
ছাগল না খাসি?
খাসি খাসি।
কয়টা আনছেন?
দুইটা।
দাম চাইছেন কত?
দাম চাইছি চব্বিশ হাজার।
চব্বিশ হাজার চাইছেন। দর্শক এই যে দেখেন, এই যে ছাগল দুটি বারো হাজার বারো হাজার করে দাম চাইছে। এখন দাম বলছে কাস্টমারে?
হ্যাঁ, একটা দশ হাজার বলছে।
কয় কেজি মাংস হইতে পারে?
বারো কেজি।
বারো কেজি।
হ্যাঁ,
কত হইলে আপনি বিক্রি করবেন?
এটা তেরো হাজার, সাড়ে বারো হাজার হলে বিক্রি করবে।
সাড়ে বারো হাজার তেরো হাজার হলে বিক্রি করবেন। দর্শক দেখেন, এই যে ছাগলটি খাসি, বারো কেজি মাংস হবে, সাড়ে বারো হাজার বা তেরো হাজার টাকা হলে বিক্রি করবে। বারো হাজার টাকা দাম হচ্ছে আজকের এই লোহায় বাজার, গাজীপুরের শ্রীপুর বাজারে। আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম।
কি গাড়ল আনছেন?
এগারো
এটা কতদিন বয়স?
গেল দুই বছর।
দুই বছর বয়স। দর্শক, দুই বছর বয়সের একটি গাড়ল, পুরুষ গাড়ল। এটা পুরুষ না?
হ্যাঁ, পুরুষ।
পুরুষ গাড়ল। দেখেন অনেক অনেক বড় একটি গাড়ল। দাম চাইছেন কত?
দাম আঠাশ হাজার
আঠাশ হাজার। কাস্টমার দাম বলছে?
বলছে, বিশের উপরে আছে।
কত বলছে? বিশের উপরে?
একজন একরকম,
মানে কিরকম বলে?
মানে একজন আট হাজার কইছে, একজনে বিশ হাজার কইছে, একজন একুশ হাজার কইছে।
দর্শক আঠারো হাজার বিশ হাজার টাকা এর গাড়লটার দাম হচ্ছে। পুরুষ গাড়ল দেখেন।
কয় কেজি মাংস হইতে পারে?
তিরিশের উপরে হইব, মানে বড়ি টড়ি হালায় তিরিশের উপরে আছে মাংস।
তিরিশ কেজির উপরে। বডি সহ টোটাল ওজন কত আছে?
চল্লিশে পাঁচচল্লিশ মতন হইব।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ কেজি ওজন আছে। এনে আপনি কত হলে বিক্রি করবেন?
দি আল্লাহ নসিব যা রাখছে তাই বেশ।
আপনি একটা টার্গেট আছে না?
না, টার্গেট নাই, এটা টার্গেট করে যাবে না।
দর্শক দেখেন আঠাশ হাজার টাকা দাম চাচ্ছে, চল্লিশ কেজি ওজনের গাড়ল। আপনাকে অনেক ধন্যবাদ।
ওকে, শুক্রিয়া।
কই রইল আমার
দর্শক আমরা এই খাসিটি দেখবো। দেখেন একটি খাসি, এই খাসিটির দাম কত আছে, কত চাইতেছে, কত দাম বলতেছে, আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
এই খাসি আনছেন কয়টা?
খাসি একবার হুম
একটা। কত দাম চাইছেন?
চাইছি চোদ্দ হাজার।
কয় কেজি মাংস হইতে পারে?
এটা কষাটা বলতেছে বারো তেরো কেজি হইব,
বারো কেজির উপরে। মানে কত হলে বিক্রি করবেন?
কইতাছে এগারো হাজার, আর আর কিছু হইলে বিক্রি করে দেবেন।
এগারো এগারো হাজার দাম করছে, আর আরেকটু কিছু হলে বিক্রি করবেন।
হুম হুম
কত বেচবেন?
দর্শক দেখেন বারো কেজির উপরে মাংস হবে।
কত? হ্যাঁ, বেচা কয়টিয়া?
তাওয়া চোদ্দ হাজার কয়ে নেন।
দশে দশে বেচতার ভাই?
না না,
সাড়ে দশ। কত নি ভাই? একবারে কইন
একবারে তেরো হইলে নিতে পারবেন।
এগারো হাজার টিয়া দেন বেচবেন?
না না,
কত দাম বলছেন?
এগারো হাজার,
এগারো হাজার। কয় কেজি মাংস হইতে পারে?
বারো কেজি হইব।
বারো কেজি। আজকের বাজারে কি খাসির দাম কম না বেশি?
কম কম।
কম না? আপনার কাছে কীরকম মনে হয় আজকের বাজারে কি খাসির দাম কম?
কম, দাম কম আজকে, অনেক অনেক কম।
কীরকম কম? অনেক কম না হালকা? অনেক কম। আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক আমরা এই খাসিটি দেখব। এই খাসিটি ওজন বারো কেজির মতো হবে। কত দাম চায়, কত দাম বলতেছে আজকের এ বাজারে? দাম চাইছেন কত?
চোদ্দ।
চোদ্দ হাজার। দাম বলছে কাস্টমারে
দাম এগারো কম।
এগারো। কয় কেজি মাংস হতে পারে?
বারোশোর দিকে দিব।
বারো কেজি। কত হলে বিক্রি করবেন?
বারো কেজি ও তেরো হাজারের ভিতরে।
তেরো। দর্শক এই খাসিটি বারো কেজির মতো ওজন হবে। এগারো বারো দাম হইতেছে, তেরো হাজার টাকা বিক্রি করবে।
বারো কেজি বেশি,
দাম কি আজকে কম না বেশি?
কম, অনেক কম, অনেক কম।
অনেক কম না অল্প কম?
আসসালামু আলাইকুম। এই কটা আনছেন?
দুইটাই।
দুটে। কত দাম চাইছেন?
চল্লিশ পাঁচচল্লিশ।
দর্শক দেখেন যে এই দুইটা কয় কেজি মাংস হইতে পারে?
কয় কেজি? তিরিশ পঁয়ত্রিশ কেজি মতো।
এনে কাস্টমার কত দাম বলছে?
পঁচিশ ছাব্বিশ কয়।
কত হলে বিক্রি করবেন?
দিহি তিরিশ বা দুই এক হাজার কম হইলে হবে না।
দর্শক এই যে এক জোড়া খাসি, অসংখ্য ছাগল উঠছে দর্শক, অসংখ্য ছাগল খাসি, কিন্তু বাজারে কাস্টমার কম, বেচা কেনা কম, দাম কম। অসংখ্য ছাগল উঠছে, বেচা কেনা কম। আসসালামু আলাইকুম। খাসি আনছেন কটা?
হ্যাঁ, খাসি আনছি দুইটা। খাসি না, ছাগি।
ছাগি ছাগল।
ছাগল।
দাম চাইছেন কত?
চাইতাছি আঠারো হাজার, বিশ হাজার।
আঠারো হাজার বিশ হাজার কি একটা না দুইটা?
দুইটা।
দুইটা। দর্শক আঠারো থেকে বিশ হাজার টাকা, আঠারো বা বিশ হাজার টাকা দাম চাইতেছে এই যে দুটো ছাগল বকরি। এক একটা মাংস কয় কেজি হতে পারে?
এইটা একটা দশ কেজি বারো কেজি
দশ থেকে দশ থেকে বারো কেজি।
বারো কেজি
কাস্টমার কি দাম বলছে?
বলতাছে
কত বলছে?
পনেরো হাজার চোদ্দ হাজার।
দুইটা পনেরো হাজার টাকা বলে। তাতে কি দাম কম না বেশি?
বাজার তো কম হয় একটু।
বাজার কম। দর্শক আজকে যে লোহায় বাজার গাজীপুর, শ্রীপুরের গাজীপুরে, এখানে আজকে অসংখ্য ছাগল উঠছে। ছাগল, বকরি, ভেড়া, গড়াল। এখানে আজকে এই বাজারে অনেক ছাগল উঠছে, কিন্তু ব্যবসায়ী কম, ব্যাপারী কম, কেনা বেচা কম, বিদায় দাম কম। অনেক কম দামে আজকের এই গাজীপুরের শ্রীপুরে ছাগল পাওয়া যাচ্ছে, খাসি বকরি পাওয়া যাচ্ছে। দর্শক এই ধরনের ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সহজে আপনারা বিভিন্ন হাটের ভিডিও দেখতে পারেন। দর্শক আজকের মতো এখানে বিদায়, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।